এই কী রে, কালকে রাতের এত ভাত বেঁচে গেছে, কি করবি এগুলো, ফেলে দিবি?
না না, ফেলবো না, এই বাসি ভাতটা দিয়ে fried rice বানিয়ে নেব।
তাহলে তো ভালোই হবে, ভাতটা আর নষ্ট হবে না, আমাদের দুপুরে লাঞ্চটাও হয়ে যাবে।
চলুন রেসিপিটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি।
এখানে নিয়েছিলাম একটা গাজর, একটা ক্যাপসিকাম, দুটো টমেটো, চারটে কাঁচা লঙ্কা আর দুটো পেঁয়াজ আর তিনটে ডিম। চলুন এবার সবজিগুলো কেটে নেওয়ার পালা। সবজিগুলো খুব সরু সরুভাবে কেটে নেব। ঠিক আছে, একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা comment করে যাবেন, যাতে ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের কাছে। তাহলে সবজিগুলো এবার ভালোভাবে কেটে নিই, তারপরে আমরা বাকি প্রসেসটা করছি। আমাদের সবজিগুলো কাটা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অন করে কড়াইয়ের মধ্যে তেল গরম হতে দিই। তো তেল গরম হয়ে আসলে আমরা এই ভেজিসগুলো আস্তে আস্তে ভেজে নেব। প্রথমে গাজর, ক্যাপসিকামটা আমরা একসঙ্গে ভাজবো। এখানে মিডিয়াম ফ্লেমে আমরা এগুলো ভাজবো, খুব একটা হাই ফ্লেমে ভাজবো না, তাহলে বেশি পোড়া পোড়া হয়ে যাবে। তো মিডিয়াম ফ্লেমে এটা আস্তে আস্তে ভেজে নেব। তো দেখুন এবার আমাদের ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নেব কড়াই থেকে। তুলে নিয়ে এবার আমি টমেটোটাকে ভাজবো। টমেটো বেশি ভাজবো না, বেশি ভাজলে টমেটোর গ্রেভি হয়ে যাবে। ওপর থেকে একদম একদিকটা রোস্ট করে নিয়ে তুলে নেব। দেখুন টমেটোটা কি সুন্দর ভাজা হয়েছে। এবার আমরা পেঁয়াজটা ভাজবো। তো পেঁয়াজটা আমরা খুব বেশি ডিপ ফ্রাই করব না, জাস্ট কড়াইয়ের মধ্যে দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে তার মধ্যে আমরা এখানে আগে থেকে ফাটিয়ে রাখা তিনটে ডিমকে অ্যাড করে দেব। দিয়ে ডিমের ভুর্জা বানিয়ে এটাকে আমরা তুলে রাখবো। তো এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করবেন আপনারা। এবার ওই পাত্রেতে এক টুকরো বাটারের কিউব ফেলে দেবো। বাটারটা ভালোভাবে মেল্ট হয়ে আসলে তার মধ্যে গোটা গরম মশলা দেবো। গোটা গরম মশলা দিলে কী হয় বলুন তো, আগের যে বাসি ভাতের গন্ধটা ওটা কেটে যায়। দিয়ে আমরা ভাতগুলো অ্যাড করব, নাড়িয়ে চাড়িয়ে একটু ফ্রাই করব। একটু ফ্রাই হয়ে আসলে ওর মধ্যে ডিম ভেজিসগুলো অ্যাড করব। আমরা এটা দুটো পার্টে করেছিলাম। প্রথমে হাফটাকে ভালোভাবে মিশিয়েছিলাম, দেখুন। এরপর ওপর থেকে এক কিউব বাটার অ্যাড করে তার মধ্যে আবার বাকি থাকা ভাতটা আর বাকি ভেজিসগুলো অ্যাড করে দেব। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ফ্রাই করে নেব। এবং আমি পরিমাণ মতো লবণ দিয়েছিলাম আর এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। গোলমরিচের গুঁড়োটা দিলে কি হয়, এর মধ্যে একটা আলাদা ফ্লেভার আসে। রেডি হয়ে গেল বাসি ভাতের fried rice. তো এটা আমরা আলুর দমের সঙ্গে সার্ভ করেছিলাম, খেতে দুর্দান্ত হয়েছিল।